বাংলাকে ভাসাচ্ছে কেন্দ্র, ম্যানমেড বন্যার তোপ মমতার। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই ডিভিসি না জানিয়ে বাংলায় জল ছাড়ে। কেন্দ্রীয় সংস্থা কাণ্ডজ্ঞানহীনভাবে জল ছাড়ায় ফি বছর রাজ্যের মানুষকে তার মাসুল গুনতে হয়। চাষের জমি ভেসে যায়, নষ্ট হয় কৃষকের কষ্টের ফল। এমনকি নিচু এলাকার মানুষ অপেক্ষাকৃত নিরাপদ জায়গায় চলে যাওয়ার চেষ্টা করে। নিম্ন দামোদর অববাহিকা অঞ্চলের মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার ফ্লাড সেন্টার সহ আশ্রয়ের পাকা ব্যবস্থা করেছে। সংস্কার করা হচ্ছে খালের। তবুও বন্যার জেরে সর্বশান্ত হওয়ার আশঙ্কা কাটছে না। মাথায় হাত পড়েছে হুগলির খানাকুল, গোঘাট, পুরশুড়ার মতোই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বাসিন্দাদের। জল যন্ত্রণার ছবিটা সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার পুরশুড়া, গোঘাট সহ নানা জায়গায় যান। পুরশুড়ার ব্রিজে দাঁড়িয়ে প্লাবিত পরিস্থিতি খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে তোপও দাগেন কেন্দ্রকে। এই প্রথম পরিকল্পনা করে বাংলাকে ডুবিয়ে দেওয়া হয়েছে। বারবার বলেছি জল ছাড়বেন না, তা সত্ত্বেও কেন্দ্রের ডিভিসি জল ছেড়েছে। ঝাড়খণ্ডের তেনুঘাট পাঞ্চের থেকে ইচ্ছে মতো জল ছাড়া হয়েছে। সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসির তরফ থেকে। কেন্দ্রের ডিভিসিকে বললেও কথা শুনছে না। পুরোটাই ম্যানমেড বন্যা। রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ করে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝিয়ে দেন, পুজোর আগে বাংলার মানুষকে বিপদে ফেলার এই পরিকল্পনা কোনো মতেই সহ্য করবে না রাজ্যবাসী।
সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না?
কেন্দ্র শুধু নদী সংস্কারে নয়, বন্যা নিয়ন্ত্রণে কোনো কাজই করছে না বলেও রাজ্য বারবার অভিযোগ করেছে। বিশেষ করে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে কেন্দ্র অনীহা দেখানোয় রাজ্যই সেই প্রকল্প কার্যকর করতে সদর্থক ভূমিকা নিয়েছে। বাংলার সরকার ফি বছর বন্যার সমস্যা দূর করতে এক হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে। সময় কাজ শেষ করার চেষ্টা চলছে। কেন্দ্রীয় বঞ্চনা আর ষড়যন্ত্রের বিরুদ্ধে সুর চড়িয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন তোলেন, যখন সত্তর থেকে আশি শতাংশ জল ভরে যায় তখন কেন জল ছাড়ে না ডিভিসি? কেন কেন্দ্রীয় সরকার ডিভিসির জলাধারে ড্রেনেজ করে না? নিজেদের রাজ্যগুলোকে বাঁচাচ্ছে আর জলের চাপ না সহ্য করতে পেরে বাংলার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। বাংলা আর কত বঞ্চনা সহ্য করবে? স্পষ্ট কথা মমতার। বুধবার তিনি কামারপুকুরেও যান, মঠের সন্ন্যাসীদের সঙ্গে কথা বলেন তিনি, তারপর ঘাটালের দিকে যান।
ঘাটালের দিকে রাস্তা বন্ধ আছে, সব জলে ব্লক আছে, এত জল তো জীবনে ছাড়েনি। কাজে আমি এখন ঘাটালের দিকে যাচ্ছি, যেখানটায় খালি পাবো দেখার মতো সুযোগ পাবো সেই জায়গাটায় থামবো। থেমে আমি ওখান থেকে মেছোগ্রাম হয়ে মেদিনীপুর যাবো। নিয়ে আজকে রাত্রে মেদিনীপুর থাকবো, কালকে আমি পাঁশকুড়ার ওদিকটা দেখব।
অকারণে জল ছাড়ার জন্য কেন্দ্রীয় সরকারকে নিশানা করার পাশাপাশি ত্রাণ উদ্ধার কাজে জোর দেন মুখ্যমন্ত্রী। সৌভিক গোস্বামীর রিপোর্ট, বাংলা জাগো।